Hi smart students, welcome to Smart Tutorial Hub. আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা তোমাদের ক্লাসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক। এই ভিডিওটা দেখার আগে যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমাদের সমস্ত ভিডিওর আপডেটস তোমাদের কাছে পৌঁছাতে পারে। আমরা সমস্ত ক্লাসের ভিডিওর জন্য আলাদা আলাদা প্লেলিস্ট তৈরি করে দিয়েছি। তোমার ক্লাসের প্লেলিস্ট থেকে তুমি সমস্ত ক্লাসগুলো সেখানে পেয়ে যাবে। ভালো করে মন দিয়ে দেখো ভিডিওটা। দেখার পরে যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে এবং আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে যুক্ত হওয়ার জন্য ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখান থেকে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এছাড়াও আমাদের যে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, সেই সমস্ত চ্যানেলে যুক্ত হওয়ার জন্য লিঙ্ক আমরা ডেসক্রিপশানে প্রোভাইড করছি, সেখান থেকে চটপট করে যুক্ত হয়ে যাও। আরেকটা কাজ তোমাদেরকে করতে হবে, সেটা কি, অনেক অনেক বেশি করে ভিডিওগুলো শেয়ার করতে হবে, আমাদের চ্যানেলের লিঙ্কটা অনেক বেশি করে শেয়ার করতে হবে, যাতে আমাদের স্মার্ট টিউটোরিয়াল হাব চ্যানেলের সদস্য সংখ্যা আমরা বাড়াতে পারি। তাহলে আর কথা বাড়াবো না, সরাসরি তোমরা ক্লাসটা খুব মন দিয়ে দেখো এবং দেখার পরে সেগুলো নোট ডাউন করো প্রয়োজনীয় জায়গাগুলো, আর নোটস পাওয়ার জন্য আর ব্যাচে যুক্ত হওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করো।
আচ্ছা, চারের এক, পেজ নাম্বার উনচল্লিশ। বলছে বর্তমানে সুজাতার পিতার বয়স সুজাতার বয়স অপেক্ষা ছাব্বিশ বছর বেশি। তাহলে আমরা ধরে নিলাম যে সুজাতার বয়স এক্স, সুজাতার বা সুজাতার পিতাও এক্স ধরতে পারিস, সুজাতার পিতার বয়স এক্স বছর এবং সুজাতার বয়স ওয়াই বছর। তাহলে শর্তানুসারে তাহলে সমীকরণটা কি হবে বল দিনি? বলছে সুজাতার বয়স, এই সুজাতার পিতার বয়স সুজাতার চেয়ে ছাব্বিশ বছর বেশি, তাহলে সমীকরণটা কি হবে? হ্যাঁ বল।
এক্স প্লাস
এক্স প্লাস ছাব্বিশ, এক্স প্লাস ছাব্বিশ কেন, এক্স মাইনাস, সুজাতার চেয়ে সুজাতার বাবা ছাব্বিশ বছরের বড়, তাহলে আমি সুজাতার বাবাকে এক্স ধরেছি, সুজাতাকে ওয়াই ধরেছি, তাহলে সুজাতার বাবার থেকে ছাব্বিশ বছর বিয়োগ করলে সুজাতার বয়স হবে।
ওই আরেকবার Y X Y X minus Y
হ্যাঁ, বা আমি ডাইরেক্ট এইভাবে লিখলে কি কোনো অসুবিধা হবে?
সুজাতার বাবার বয়স বিয়োগ সুজাতার বয়স, কত গ্যাপ? ছাব্বিশ বছরের গ্যাপ, ঠিক আছে? বাবার বয়স থেকে সুজাতা কত ছোট? ছাব্বিশ বছর। তার সুজাতার বিয়োগ, এই সুজাতার বাবা বিয়োগ সুজাতা ইকুয়াল টু ছাব্বিশ। এবারে তোমরা কি করবে, এইটাকে যেরকম তিনটে ভ্যালু বার করে স্ট্রেট লাইন করে, ঠিক আছে? তাহলে আমি কিন্তু আর টেবিলে যাচ্ছি না কোনো অঙ্ক। এবার যেটা তোমাদের টেবিলে আটকে যাবে নেক্সট ডেটে আমাকে বলবে, যদি টেবিল করতে আটকে যায় তা সেই টেবিলটা আমি করে দেবো। আমার দুয়েরটা যাচ্ছি না, তাহলে তিনেরটা দেখ। ধরি ভগ্নাংশটি লব এক্স,
আর ওয়াই আর ওয়াই
ধরি ভগ্নাংশটির
লব
লব এক্স এবং হর ওয়াই, তাহলে অতএব ভগ্নাংশটি কি হবে বলিনি?
দুই করে যোগ
না, সে আগে ভগ্নাংশটি বল, এক্স বাই ওয়াই। এবার শর্তানুসারে
এক্স প্লাস
ওপরেও দুই যোগ নিচেও দুই যোগ, তাহলে কত হবে? ঠিক আছে, এটাকে মডিফাই করবি, নাইন এক্স প্লাস নয় দুগুণে আঠারো। তোরা তাহলে এবার আমি এটাও করে দিলাম, হ্যাঁ, এবার শুধু একটা করে বানাবো বল।
প্রথম থেকে একটি
আচ্ছা, এমনি যদি করি নর্মালি, এটা দিয়ে হচ্ছে না, ধর সাত সেমি, তাই তো? এটা ব্যাসার্ধ সাত, তো এটা ফাইভ পয়েন্ট ফাইভ। আচ্ছা, তাহলে টোটালটা কত? টোটাল মানে কত তোর ওই দিয়ে হয়ে যাওয়া উচিত, টু ইন্টু বাইশের সাত ইন্টু সাত, মানে সাত সাত কেটে গেল চুয়াল্লিশ, তাই তো? এবারে এই চুয়াল্লিশের এটা কত ভাগ? ফাইভ পয়েন্ট ফাইভ বাই চুয়াল্লিশ, তাই তো? তাহলে সেটা একই হচ্ছে, পাঁচ এগারো চার, তাহলে পাঁচ বাই চার, ও দাঁড়া শূন্য একটা আসবে, তাহলে পাঁচ দুগুণে দশ, তাহলে এক বাই আট, তাই তো? তাহলে তিনশো ষাট ডিগ্রি, মানে টোটালটা তিনশো ষাট ডিগ্রি, চুয়াল্লিশের জন্য কত? তিনশো ষাট তো, হ্যাঁ, তাহলে একের জন্য কত? চুয়াল্লিশ, আর এক বাই আটের জন্য কত? তিনশো ষাট বাই চুয়াল্লিশ, এক বাই আট, তাহলে এক ওপরে দে আর নিচে দে, ফাইভ পয়েন্ট ফাইভ।
না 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 সরি সরি, এইভাবে ডাইরেক্ট কর না, এইটা দরকার নেই। চুয়াল্লিশ ফর তিনশো ষাট, তাহলে এক পর তিনশো ষাট বাই চুয়াল্লিশ, আর ফাইভ পয়েন্ট ফাইভ এর জন্য কত কোণ? তা তিনশো ষাট into five point five by চুয়াল্লিশ, আর নিচে তাই এই শূন্য কেটে দিলাম, বুঝতে পেরেছিস? তাহলে পাঁচ চার, এই তো পঁয়তাল্লিশ ডিগ্রি, এইভাবে হয়ে গেল। ওটা দিয়ে হচ্ছে না কেন? সূত্রটা কি ছিল? S equal to R theta, তো
S equal to R theta, মানে হয়তো গুলিয়ে গেছে, কিন্তু R equal to S theta দিয়েও করেছিল।
এটা হয়ে গেল তো। চুয়াল্লিশের জন্য তিনশো ষাট ডিগ্রি পুরো ঘোরা, একের জন্য আর ফাইভ পয়েন্ট ফাইভ এর জন্য কত অ্যাঙ্গেল? আজ এটা আপাতত করে নে, তারপর দেখছি। এটা হয়েছে, ওটা কত এলো? এগারো বাই চোদ্দ না? দেখছি দেখছি দাঁড়া, এই হয়ে গেছে, হয়ে গেছে। বাইশ বাই সাত মানে একশো আশি, তো তেইশ এগারো বাই চোদ্দ, এগারো বাই চোদ্দ ভ্যালু আর হ্যাঁ দেখ, বুঝতে পেরেছিস?
এবারে
আর ওইটা দিয়ে করতে পারিস, এইটা দিয়ে করতে পারিস, দুটো প্রসেস হয়ে গেল। আচ্ছা, চারেরটা কি বলেছে? উঠানের পরিসীমা বলেছে।
তাহলে আর
পরিসীমা মানে পরিসীমা, এই পরিসীমার সূত্র কি? আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র কি? পরিসীমার সূত্র করনি, তাহলে two into x plus y. এটা অঙ্কে কত বলেছে?
কি সব বলছে?
তাহলে এটা ধরে টেবিল করে নেবে। নেক্সট বল, বৃত্তের ব্যাসার্ধ। তা তুই আমি নর্মাল কনসেপ্টে যাওয়াটা মানে বেসটা ক্লিয়ার থাকে। নর্মাল কনসেপ্টে যদি যাস তাহলে তোর ভালো করে বস, ষাট ডিগ্রির জন্য কত হচ্ছে দুশো কুড়ি বৃত্তচাপটা, তার টোটাল ঘোরা মানে কত তিনশো ষাট, তাই তো? তুই এইভাবেও করে দেখাতে পারিস, তোর যখন ওটা গুলাচ্ছে হয়েছে, তাহলে কত দুশো কুড়ি ইন্টু ছয়, টোটাল টু পাই আর। তাহলে টু পাই আর সমান কত? টু ইন্টু বাইশের সাত, তাই না? এখান থেকে দেখ আট সলভ হয়ে যাচ্ছে, দেখ পুরো কনসেপ্ট ধরে অঙ্ক একদম। আমি কেন সূত্র নাও খাটাতে পারি? হ্যাঁ সিম্পল, এই তো ষাট ডিগ্রির জন্য দুশো কুড়ি, তিনশো ষাট মানে এক পাক ঘোরা, তাহলে বাইশ দশকে দুটি সংখ্যার বড়টির পাঁচ গুণ ছোটটির আট গুণের, তাহলে ধরি বড় সংখ্যাটি বড় সংখ্যা এক্স ও ছোট সংখ্যা ওয়াই, তাহলে কি হবে বড় সংখ্যাটির পাঁচ গুণ, তাহলে ফাইভ এক্স সমান এইট ওয়াই। তো কত কত বলেছে বল?
Pi by three
pi by three মানে ষাট ডিগ্রি হয়ে গেল। তারপর কত বলেছে?
five pi by
তাহলে ফাইভ পাই বাই, তাহলে ফাইভ ইন্টু একশো আশি বাই থ্রি মানে তিন ছয় আঠেরো, এই ঠিক করে বল, five pi by
ওই জন্যই তো অসুবিধাটা হচ্ছে।
five pi by three, তো
হ্যাঁ, এই তো বইয়েই দেখাচ্ছে স্যার।
ওটা ভুল আছে, ভুল আছে, ভুল আছে।
ওই জন্য তো আমার
ফাইভ পাই বাই থ্রি কি করে হবে? ফাইভ পাই বাই থ্রি মানে
মানে দুটো তো যোগ করলে তিনশো ষাট হয়ে যাচ্ছে, চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি তো তিনশো ষাট।
হ্যাঁ না না, ওটা three three pi by five হবে, দেখবি না কেন? দাঁড়ায় দাঁড়াটার সামনে পরীক্ষা বলে হ্যাঁ, ছয়ের একটা পর, ছয়ের একটা পর, ছয় এগুলো করাবো।
স্যার এই
থ্রি পাই বাই ফাইভ যদি হয় তাহলে দেখ পাঁচ ছত্রিশ মানে তিন ছত্রিশ কত বল, তিন তিরিশ সঙ্গে নব্বই, একশো আট, আর একটা নব্বই, তাহলে দেখ নয় ছয় দেড়শো মানে কত হচ্ছে আট পাঁচ দুই, না ছয়ের দাগে করাবো, তাহলে এটা তিনশো ষাট থেকে এটা বাদ দিলে কত হচ্ছে?
তিনশো ষাট থেকে দুশো আটান্ন মানে একশো
হ্যাঁ হ্যাঁ দেখ উত্তর মিলছে কি দেখ,
কালকে তিনটে সাড়ে নটা।
ষাট ডিগ্রি আছে, বুঝতে পারছিস? ফাইভ পাই বাই সিক্স করে না, তাহলে দেখবি তোর অঙ্ক মিলে যাবে।
আমি আমি আমি
ওটা করে নিবি, হয়ে যাবে। নেক্সট অঙ্ক কি আছে বল, আমি তোদের একটা অঙ্ক করা। এই ছয়ের এক দেখ, বলছে কি, এই কথা বলিস না, বলছে রজতের মামা রজতের চেয়ে ষোলো বছরের বড়। তাই রজতের মামা রজতের চেয়ে ষোলো বছরের বড়, তাহলে মামাকে এক্স ধরি
মামা এক
আর রজত ওয়াই, তাহলে রজতের মামার বয়স এক্স বছর, তাই তো? আর রজতের বয়স ওয়াই ধরলি।
ও সরি
এবারে কি বলেছে, তাহলে রজতের মামার সাথে এর পার্থক্য কত? তাহলে এক্স মাইনাস ওয়াই সমান ষোলো, বুঝতে পেরেছিস?
হ্যাঁ
আর আট বছর পরে তার মামার বয়স তার বয়সের দ্বিগুণ। আচ্ছা, এটা একটা ইকুয়েশন গেল। হ্যাঁ, আর একটা ইকুয়েশন তৈরি করতে হবে। আট বছর পর মামার বয়স কত হচ্ছে? এক্স প্লাস এইট বছর পর দ্বিগুণ বলেছে তো।
দ্বিগুণটা রজতের মামার বয়স,
এই দেখ, হ্যাঁ না না, রজতের বয়সের দ্বিগুণ হচ্ছে মামার বয়স হবে। বলছে মামার বয়স আট বছর পর, আট বছর পর রজতের বয়স কত? X plus eight. আট বছর পর এর বয়স কত? Y plus eight. এবার আট বছর পর বলছে মামার বয়স রজতের বয়সের দ্বিগুণ।
মানে যদি রজতের বয়স দশ হয়, মামার বয়স
হ্যাঁ, তাহলে ওর জন্য রজতের বয়সের সাথে দুই গুণ করেছে।
আচ্ছা এটাও করে নে। তাহলে এটা থেকে একটা টেবিল হবে, এটা থেকে একটা টেবিল হবে। টেবিল করার পর হ্যাঁ দুটো ছয়ের দাগের অঙ্কগুলো দুটো করে টেবিল হবে, ওরকম দুটো লাইন হবে, দুটো লাইনে ছেদবিন্দু পাবি, ছেদবিন্দু পাবি তো, ছেদ ছেদবিন্দুটা যা হবে হ্যাঁ সেটা লিখে দিবি।
সেটা লিখে দেবো।
এবার যে ছেদবিন্দুতে প্রথম ভ্যালুটা হবে এক্স, দ্বিতীয় ভ্যালুটা হবে ওয়াই। এক্সটা হবে কার বয়স, এক্সটা এক্স এর যেটা ভ্যালু পাবি ওটা মামার বয়স, আর ওয়াই এর যে ভ্যালুটা পাবি বল।
তো স্মার্ট স্টুডেন্টসরা, এতক্ষণ এই ক্লাসটা খুব মন দিয়ে দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে আমি অন্তরে অন্তঃস্থল দিয়ে ধন্যবাদ জানাই যে তোমরা পড়াশোনা করছো। অনেকে আমার কাছে কমেন্ট করছো, হোয়াটসঅ্যাপে জানাচ্ছ স্যার এই এই বিষয়গুলো আমাদের ভালো লাগছে, অনেক কিছু বিষয় আমার সঙ্গে আলোচনা করছো, এই জন্য আমি খুব খুব খুশি হয়েছি। তোমরা এইভাবে নিজেদের পড়াশোনাটা জারি রাখো আর ক্লাসগুলো করতে থাকো, এখান থেকে উপকৃত হও। যারা অনলাইন অফলাইন ব্যাচে যুক্ত হতে চাইছো তাদের ডেসক্রিপশন থেকে নম্বর নিয়ে সরাসরি যোগাযোগ করো, আমাদের অফিসিয়ালসরা তোমাদেরকে ভর্তি করে নেবে। অ্যাডমিশন প্রক্রিয়া এখন আমাদের চলছে। আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে কি, ভিডিওটা অনেক অনেক বেশি করে শেয়ার করতে হবে যাতে আমাদের SMART TUTORIAL HUB পরিবারের সদস্য সংখ্যা আমরা বাড়াতে পারি এবং সবার কাছে আমরা পৌঁছে যেতে পারি। আমাদের যে শিক্ষামূলক কার্যক্রম এটাকে অনেক দূর বিস্তৃত করতে পারি। একটা জিনিস মনে করবে, তুমি কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানের, আমাদের এই পরিবারের একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমাকে প্রয়োজন আমাদের জন্য। তাহলে এই চ্যানেলটা আমাদের নিজেদের সবার, আমরা সবাই মিলে অনেক বড় করে গড়ে তুলবো এবং সবার জন্য অনেক কিছু বিষয় কিন্তু থাকছে। তোমরা পরপর বুঝতে পারছো আমরা কত কাজ করছি, তোমার জন্য কতগুলো ইনিশিয়েটিভ নিচ্ছি। সবাই খুব ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, অনেক অনেক ভালো রেজাল্ট করো, আর তোমাদের রেজাল্টগুলো সবসময় আমাদের জানাবে। যা যা বিষয়ে সমস্যা রয়েছে কমেন্ট করো, সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, ওখান থেকে অফিসিয়ালদের সঙ্গে যোগাযোগ করো, প্রয়োজনে তাদের থেকে আমার নম্বর নিয়ে নাও, আমার সঙ্গে যোগাযোগ করো। কোন কোন সাবজেক্টে তোমাদের সমস্যা আছে সেগুলো কিন্তু জানাতে ভুলো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Thank you.